এটা কি করলেন আপনি? চোখে দেখেননি? রাগান্বিত কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল ছেলেটা। শ্রেয়া থতমত খেয়ে গেল। সাফাই দেওয়ার ভঙ্গিতে আওড়ালো, I am sorry, আমি খেয়াল করিনি যে আপনি এখানে ছিলেন। সত্যি একদম দেখতে পাইনি। ভিতরে ভিতরে ভীষণ অনুতপ্ত শ্রেয়া। কোনো বেখেয়ালে যে কোনো দিকে না চেয়ে অমন করে কাপড় মেলতে গেল, যার দরুন পানি ছিটকে গিয়ে পড়ল লোকটার চোখে মুখে। এতে নিঃসন্দেহে যে কেউ ক্রুদ্ধ হবে, লোকটাও হলো। শ্রেয়া আবারও নিচু স্বরে মিনমিন করে বলল, আমি সত্যিই দেখতে পাইনি। দেখবেন কি করে? চোখ আছে? দিন দুপুরে কানা। একে তো অন্যায় করেছে, আবার অভিনয়ও করছে বেঁচে যাওয়ার জন্য। স্বার্থপর একটা। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে ওঠে লোকটা। শ্রেয়ার মেজাজ তুঙ্গে উঠে গেল। স্বার্থপর? সে কখন স্বার্থপর হলো? এত বড় মিথ্যে অপবাদ! অপরাধ করেছে বলে নত হলো, অথচ লোকটা কিনা ওকে স্বার্থপর বলল। কিছু কড়া শব্দ শোনাতে চায় মন, তবুও নিজেকে সামলে যথেষ্ট নম্র গলায় বলল, দেখুন, আমি অভিনয় করছি না। সত্যি বলতে আমি অনুতপ্ত। আপনি কথাটা বেশি ঘোরাচ্ছেন। সামান্য পানিই তো পড়েছে, মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি। এত রিয়েক্ট করারও কিছু নেই। শেষের বাক্যগুলো নিচু স্বরে বলতে গেলেও ভিতরে ভিতরে জন্মানো রাগের কারণে কিছুটা উঁচু হয়ে গেল। চোয়াল শক্ত হয়ে এল ছেলেটার। বেয়াদব মেয়ে, এখনই কমপ্লেন করব আমি অ্যাপার্টমেন্টের মালিকের কাছে। এত ভদ্র একটা লোক আপনার মতন বেয়াদব অভদ্র মেয়েকে বাসা কেমন করে ভাড়া দিল? বড়দের সঙ্গে কি করে ব্যবহার করতে সেই শিক্ষাটুকু হয়তো আপনার মাঝে বিদ্যমান নেই। আমি বেয়াদব? আপনার মধ্যে শিক্ষার অভাব মনে হচ্ছে আমার, তাই তো ঝগড়া লেগে গেলেন। কি, আমি ঝগড়া করছি? মুখে মুখে তর্ক? হাত মুঠো করে ফেলল ছেলেটা। শ্রেয়ার দৃষ্টি এড়ালো না। ভয়ে শুষ্ক ঢোক গিলল সে। মেরে দেবে না তো আবার? ভয়ার্ত দৃষ্টি নিক্ষেপ করতে ছেলেটা ওকে সম্পূর্ণ অগ্রাহ্য করে দ্রুত বেগে প্রস্থান করল। দুই অধর আপনা আপনি কিঞ্চিত ফাঁক হয়ে গেল ওর। নিশ্চুপে লোকটা কি অপমান করে গেল ওকে? হুট করেই শ্রেয়ার মস্তিষ্কে উদয় হলো এই গম্ভীর মুখ ছেলেটাকে। গত 3 বছর ধরে এখানে থাকছে, কই কখনো তো দেখিনি আগে। আচ্ছা, প্রিয় যে বলল ক্ষীণ সময় পূর্বে নতুন ভাড়াটিয়া এসেছে, ইনিই কি সে? ইউনিভার্সিটির একজন লেকচারার এত বদমেজাজি উগ্র হতে পারে? মনে মনে গালি দেওয়ার স্পৃহা জাগলেও তা দমিয়ে ফেলল শ্রেয়া। সবগুলো কাপড় মেলে তড়াঘড়ি করে নিচে নেমে এলো। অচেনা লোকটার সঙ্গে তর্কে অনেক সময় পেরিয়ে গেছে, এখন আবার নাস্তা বানাতে হবে, নয়তো না খেয়ে যেতে হবে ভার্সিটিতে।
দরজা ভেজিয়ে গিয়েছিল যাওয়ার সময়। নরম হাতে ঠেলে ভিতরে ঢুকল। বালতিটা একপাশে রেখে উকি দেয় প্রিয়র রুমে। মেয়েটা দিব্যি ফোনে হেসে হেসে কথা বলছে। দুগালে লালের আস্তরণ স্পষ্ট লেপ্টে আছে এবং ঈষৎ গাঢ়। শ্রেয়সীর বুকটা ধক করে উঠল। প্রেমের কি এত শক্তি! নিমিষেই মনটা ভালো করে দেয়, গালে লজ্জা মাখিয়ে দেয়। প্রিয়র এই সুখী সুখী চেহারাটা দেখলে হৃদয়ে অনাবিল প্রশান্তির ঢেউ খেলা যায়। সঙ্গে সঙ্গে কোথাও শূন্যতায় কুঁকড়ে ওঠে হৃৎপিণ্ড। ঠিক 3টে বছর আগে এমন করেই তো কারোর জন্য নিজেকে লজ্জায় রাঙানো স্বপ্ন দেখেছিল। কত শত আশায় বেঁধেছিল নিজেকে। শুধু মস্তিষ্কের একজন জীবনসঙ্গী চাইল। কিন্তু নিয়তি বিনিময়ে তছনছ করে দিল সব আশা, ভেঙে দিল ভালোবাসা পাওয়ার স্বপ্ন। শ্রেয়া একবার ভাবল প্রিয়কে ডাকবে, কিন্তু না, পর মুহূর্তে প্রাচীরে সজ্জিত ঘড়ির কাঁটায় দৃষ্টি পড়তেই চক্ষু চড়ক গাছ। হাতে আর মাত্র আধা ঘন্টা সময় আছে, কখন কি করবে? ভার্সিটি পৌঁছতেই সময় লেগে যাবে 15 মিনিট। উপায় না পেয়ে ডেকে উঠল রিনঝিনে স্বরে, প্রিয়। প্রিয় কানে মোবাইল ধরে রেখে হাতের ইশারায় প্রশ্ন করল। জবাবে অস্থির কণ্ঠে বলে উঠল শ্রেয়া, আর মাত্র 29 মিনিট সময় আছে, কলটা কি এখন রাখা যাবে? তোর লেকচারার সাহেব কি আজ ভার্সিটি যাবেন না? শ্রেয়ার কথায় টনক নড়ল প্রিয়র। উত্তেজিত স্বরে বলল, আচ্ছা রাখছি, তুমিও ক্লাসে যাও, আমারও যেতে হবে। শুনো, মোলায়েম স্বরে ডাকল ফোনের অপর প্রান্তের ব্যক্তিটা। প্রিয় সম্মতি দিয়ে শুধালো, বলো। নিজের খেয়াল রেখো, সাথের মানুষটারও। এখনও বলতে গিয়ে শ্রেয়ার উপস্থিতি বাক্যটা অসমাপ্ত থেকে গেল, শব্দ আটকে গেল কণ্ঠনালীতে। শ্রেয়ার দিকে চেয়ে আমতা আমতা করে বলল, আমি আসছি, তুই যা। মৃদু হাসল শ্রেয়া। রুম ছেড়ে কিচেনে আসলো। কম সময়ে যা বানানো যায় তাই বানাবে। কোনো রকমে পেট ভরলেই হলো। হাতে নুডলস প্যাকেট নিয়ে অন্য হাতে একটা পেঁয়াজ তুলে নেয়। চপিং বোর্ডে রেখে মগ্ন হয়ে পড়ে কাটতে। প্রিয় কিছুটা সময় নিল। ফোনের অপর পাশের ব্যক্তি এখনও তার অর্ধসমাপ্ত বাক্যখানা পূর্ণ শোনার অপেক্ষায়। আশেপাশে চোরা দৃষ্টি মেলে বলল, ও এখন শুধু আপনার দেওয়া দায়িত্ব নয় আয়ুষ, আমার বেস্ট ফ্রেন্ডের চেয়েও বেশি। ধন্যবাদ আপনাকে এই মেয়েটার সন্ধান আমাকে দেওয়ার জন্য, নয়তো কখনো এমন বন্ধু পেতাম না। আয়ুষ ঠোঁট ছড়িয়ে বলল, ধন্যবাদের মতো শুকনো শব্দ not accepted miss, ভিন্ন কিছু ট্রাই করুন। প্রিয়র সমগ্র ওষ্ঠজোড়ে লজ্জালু রেখা দেখা দেয়। বলল, আপনি এখানে প্রেমের ক্লাসে ব্যস্ত থাকবেন নাকি স্টুডেন্টকেও পড়াবেন লেকচারার আয়ুষ চৌধুরী? রাখলাম। আয়ুষকে আর কিছু বলার সুযোগ না দিয়ে প্রিয় ছটপট পা বাড়ালো কিচেনের দিকে। এই ফ্ল্যাটে ওরা দুজন একা থাকে বিধায় দুজনে মিলেমিশেই সব করে। অবশ্য কাজের বুয়া আসে, টুকটাক কাজ করে দিয়ে যায়, কিন্তু তার হাতে রান্নার পানসে স্বাদ নিতে ইচ্ছুক নয় দুজন।
প্রিয়কে আসতে দেখে শ্রেয়া তাড়াতাড়ি করে একটা বাটিতে নুডলস নিল। গরম গরম খাবার খেতে পারে না মেয়েটা। যেই মেয়েটা ওকে সুন্দর বাসতে পাশে এসে দাঁড়িয়েছে, রাস্তা থেকে এনে এই বিশাল ফ্ল্যাটে ঠাঁই দিয়েছে, অবলীলায় তার একটু একটু খেয়াল রাখা যায় ও যত্ন নেওয়া দোষের নয়। প্রিয়কে লেট লতিফ নামে সংজ্ঞায়িত করলে ভুল হবে না। মেয়েটা সব কিছুতেই দেরি। তার প্রেমিক পুরুষ ঠিক যতটা পাঞ্চুয়াল সে ঠিক ততটা এলোমেলো। একে অপরের বিপরীত। দুই মেরুর অধিবাসী। শ্রেয়ার সাক্ষাৎ হয়েছিল আয়ুষের সাথে প্রায় বছর দেড়েক পূর্বে। প্রিয় ও আয়ুষের সম্পর্কটা সম্পর্কে উভয় পরিবারই অবগত, বরং পারিবারিকভাবেই ওদের বিয়ে ঠিক। অতঃপর কথা হতে হতে প্রণয় দুটো হৃদয়ের সন্ধি। এসব প্রিয়র কাছেই শুনেছে ও। প্রিয়র তরফ থেকে ভালোবাসার সূচনাটা প্রথম হলেও আয়ুষের পক্ষ থেকে এক বছর আগে প্রকাশ পেয়েছে। শ্রেয়া নিজ চোখে অনুভব করেছে মেয়েটার ছটফটানি আয়ুষ নামের মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য। এখনও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হতে হতে বাঁচে যখনই মনে পড়ে চট্টগ্রাম শহরের আসার প্রথম রাতটার কথা। প্রিয় না থাকলে জীবনটা বোধহয় আজ কোনো পতিতাপল্লীতে কাটতে হতো, চিরতরে নিঃশেষ হয়ে যেত। প্রতিনিয়ত জীবনের একটা দুঃস্বপ্ন ভেবে বয়ে বেড়াতে হচ্ছে বিয়ে নামক সেই সম্পর্ক। এই সম্পর্কের জন্যই ঢাকা শহর ছাড়তে হয়, বেছে নিতে হলো অন্য এক কোলাহল মিশ্রিত শহর। শ্রেয়া চোখ বুজে সূক্ষ্ম নিঃশ্বাস ফেলে মনের সাথে যুদ্ধ চালালো। অতীত কেন মনে করছিস শ্রেয়া? পিছুটান কেন? এত দরদ উতলে উঠে মাঝে মাঝে ওই না দেখা পাগল স্বামীর জন্য। 3টা বছর শেষ, সেই সাথে অতীতে পড়ে আছে সেই মুহূর্তটা। 3টা বছর শেষ, সেই সাথে অতীতে পড়ে আছে সেই মুহূর্তটা। চাইলেও আর ফিরে আসবে না জীবনে। সঠিক পথে এগিয়েছিস তুই, ঘাড় বাঁকিয়ে চাস না আর। রাস্তায় আজ অটোরিকশার কমতি, অনটন দেখা দিয়েছে। মাঝে মাঝে এক দুটো আসছে, তাও লোকে পরিপূর্ণ। শ্রেয়া ও প্রিয় বেজায় বিরক্ত, কপাল জুড়ে বিন্দু বিন্দু ঘাম জমেছে। এত তাড়াহুড়ো করে লাভ হলো না। রিকশার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় 10 মিনিট চলে গেল। হাতে অবশিষ্ট আছে শুধু মিনিট খানেক সময়। প্রিয় আর স্থির থাকতে পারল না, একটু সরে আবারও কয়েক কদম এগিয়ে গেল রিকশার খোঁজার জন্য। শ্রেয়া ভ্রু যুগল কুঁচকে তাকালো। সোজা হয়ে দাঁড়িয়ে থাকলেও দূর হতে রিকশা আসলে চোখে পড়বে। কিছু দূর হেঁটে গিয়ে শরীর বাঁকা করে এক দৃষ্টে চেয়ে থাকলেও রিকশা এদিক দিয়েই যাবে। এত কষ্ট করে উকি দিয়ে দেখার মানে হয়? প্রিয়র বোকামিতে ভীষণ হাসি পাচ্ছে ওর।
তবুও তা চেপে বলল, চল হেঁটে যাই। প্রিয় হাল ছেড়ে দেয়, চল। দুজন কয়েক পা ফেলে সম্মুখে এগিয়ে যেতে পিছন থেকে রিকশার টিং টিং আওয়াজে পরবর্তী কদম থমকে গেল মুহূর্তে। শ্রেয়া বাড়ানো পাটা পিছিয়ে এনে ঘাড় ফিরিয়ে চাইল। এক আবয়স্ক চাচা লাল লাল দাঁত দেখিয়ে মনের সুখে প্যাডেল ঘুরিয়ে এদিকেই আসছে। তৎক্ষণাৎ প্রিয় ব্যস্ত হতে রিকশা থামানোর জন্য ইশারা করল। থেমে গেল রিকশা। চাচা হাসি মুখে বলে উঠলেন, আম্মারা যাইবেন? হুঁ চাচা, উইঠা পড়েন। প্রিয় রিকশায় উঠে দুই অধর প্রশস্ত করে প্রশ্ন করল, চাচা মনে হয় অনেক খুশি। নিমিষেই রিকশাওয়ালা চাচা ঘাড় ঘুরিয়ে চাইলেন। পূর্ণবার সামনে দৃষ্টি নিক্ষেপ করে ধরা গলায় বললেন, মনের দুঃখে হাসি পায় আম্মা। শ্রেয়া প্রিয়র থতমত খেয়ে যায় তাৎক্ষণিক। একটা মানুষের জীবনে ঠিক কতটা কষ্ট থাকলে এমনটা বলা যায়। শ্রেয়া ক্লান্ত নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞেস করে, কি হয়েছে চাচা? কি হয় নাই আম্মা, মেয়েটার লাইগা শরীরটা পুড়ে। বিয়া দিলাম এক বছর হইল, জামাইটা পাগল আছিল, গরিব মানুষ বিয়া দিয়া লাইছি। কালকে শুনি জামাইরে পাই না। পাগলের কি ঠিক ঠিকানা আছে? চইল্লা গেছে কই জানি। শ্রেয়ার অন্তঃকরণে দূর হতে একটা তীর এসে বিঁধে আকস্মিক। শ্রেয়া উভয় শিরায় কাঁপুনি ছুটে যায়। দেহটা অচল হয়ে পড়ে যেতে নেয় রিকশা থেকে। সঙ্গে সঙ্গে প্রিয় সামলে নেয়। ভয়ার্ত বিচলিত স্বরে বলতে থাকে, কি হলো শ্রেয়া? শরীর খারাপ লাগছে তোর? শ্রেয়া জবাব দিতে বরাবরই ব্যর্থ হলো। অভ্যন্তরে চলা যুদ্ধ বাহ্যিকভাবে প্রকাশ করতে চাইছে না সে। আজও তো প্রিয়কে বলা হয়নি 3 বছর আগে সেই সত্য। বলতে চায় না, চায় না ওই ধোঁকা মনে রাখতে। না চাইলেও মনের কোণে যেন কেউ খাপটি মেরে বসে আছে অদৃশ্য হয়ে। প্রতিনিয়ত চিৎকার করে জানায় সেই অচেনা কেউ, তুমি কারো অর্ধাঙ্গিনী শ্রেয়া, সেই সাথে স্বার্থপর একটা মেয়ে। এখন যেই স্যারের ক্লাস তিনি আগে থেকেই বলে দিয়েছেন কেউ লেট আসলেও যেন পিছনের দরজা দিয়ে নীরবে নিঃশব্দে প্রবেশ করে। অনুমতি ও অনুদ্দেশ্য না থাকায় শ্রেয়া ও প্রিয় ঢুকতে গেল। তখনই হুড়মুড় করে শ্রবণ গ্রন্থিতে পৌঁছালো ক্রুদ্ধ ঝাঁঝালো কাটখাট কণ্ঠস্বর, Stop there, don't try to get inside. কারো রসপূর্ণ কণ্ঠে দুজনে ভয় পেল না, দেহ কাঁপল না। আপাতত দুজনের মুখশ্রীতে কিঞ্চিৎ বিস্ময়, এটা ভেবে তাদের পুরো স্যারের কণ্ঠে এত তেজ এলো কেমন করে, এত ধারালো। তড়িৎ গতিতে সামনে তাকালো শ্রেয়া, সেই সাথে চেহারায় দৃশ্যমান হয় আকাশচুম্বী অবাকতা। এ যেন অবিশ্বাস্য। সকালে যার সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করলো সেই কিনা ওদের লেকচারার? কেমনে, কি করে সম্ভব?
শ্রেয়ার মাথা ঘুরছে। দুজনেই বাইরে দাঁড়িয়ে থাকুন ক্লাস শেষ হওয়া অবধি। শক্ত গলায় আদেশ প্রদান করে লোকটা আবারও অন্যান্য স্টুডেন্টের সাথে কথা বলতে লাগলো। প্রিয় ও শ্রেয়া দাঁড়িয়ে রইল, স্থির থাকলো ক্লাসের সমাপ্তি টানা পর্যন্ত। কিন্তু প্রিয় যেন ফুরফুরে মেজাজে আছে। তন্মধ্যে ক্লাস থেকে বেরিয়ে নতুন লেকচারার ওদের দিকে এগিয়ে আসে। কণ্ঠে গভীরতা এটা বলল, নাম? প্রিয় তরতর করে ব্যগ্র কণ্ঠে প্রত্যুত্তর করল, ও শ্রেয়সী, আমি প্রিয়। আপনাকে ওনার নাম জিজ্ঞেস করেছি? বিরক্ত মিশ্রিত স্বরে বলে উঠল, না স্যার। ক্লাসে যান, ফার্দার লেটে আসবেন না। পুনরায় আদেশ পেয়ে দুজনে হাঁফ ছেড়ে যেতে নিলে আবারও ডেকে উঠে লোকটা, মিস শ্রেয়সী? কণ্ঠটা বড্ড গাঢ় শোনালো। হৃদযন্ত্র ক্ষীণ সময়ের জন্য স্পন্দের মাত্রা বাড়িয়ে দেয়। প্রিয়র কাছ থেকে সরে এসে শ্রেয়া আনত স্বরে বলে, জি স্যার। লক্ষ্মী মেয়ে হবেন, বেয়াদবি ছিল, ভবিষ্যতে কাজে আসবে, বুঝেছেন? বিস্ফোরিত নয়নে তাকালো শ্রেয়া। দিব্যি ঠাহর করতে পারে সকালের ঘটনার রেশ ধরে এই বাক্যের উৎপত্তি। মাথা নাড়ালো ও, মুখে আড়ালো হুঁ।